আনসার সেই ছাত্রদের সঙ্গে এইভাবে মারপিটে যাওয়াটাই হয়েছে বোকামি। কিন্তু তারা এতটা ডেসপারেট হয়ে কেন এই কাজটি করলো, তার নেপথ্যে যে কারণটি আলোচনায় আসছে সেটি হলো আনসার বাহিনীর প্রধান হিসেবে সদ্য সাবেক, যাকে এই পরিস্থিতির কারণে চেঞ্জ করা হয়েছে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে, তিনি হচ্ছেন জেনারেল আমিনুল হক। আমিনুল হকের রাজনৈতিক পরিচয় আছে। তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি ছাত্রলীগের সাবেক সভাপতি এবং আওয়ামী লীগ সরকারের উপমন্ত্রী ছিলেন। শরীয়তপুর ২ আসনের সাবেক এমপি এনামুল হক শামীমের আপন ভাই হচ্ছে জেনারেল আমিনুল হক। এই জেনারেল আমিনুল হকের বিরুদ্ধে অভিযোগ আছে যে জুলাই ম্যাসাকার বা যে জুলাইয়ের গণহত্যা আছে, এই গণহত্যার রূপকার যারা, ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেওয়া যে কজন অফিসার, তার মধ্যে একজন জেনারেল আমিনুল। সুতরাং সেই জেনারেল আমিনুলের রিক্রুটেড যে আনসার বাহিনীর বড় সংখ্যক সদস্য, তারা এখানে রয়ে গেছে, যেখানে জেনারেল আমিনুলের ইনফ্লুয়েন্স থাকবে, যেখানে আমিনুলের ভাই এনামুল হক শামীমের ইনফ্লুয়েন্স থাকবে। এই সরকারকে বিব্রত করার জন্য, বিপর্যস্ত করার জন্য, তাদেরকে ট্রাবলে ফেলবার জন্য তারা ইন্ধন জুগিয়ে এই যদি না নামিয়ে থাকে, তাহলে এই সময়ে আনসারদের এই বন্যার দিকে তাদের কোনো মায়া নেই, এই দেশের প্রতি মায়া নেই, এই সরকারকে সহযোগিতার মনোভাব নেই, তারা সচিবালয় ঘেরাও করতে যাওয়া এটি করতো না বলে অনেকে মনে করে। সেজন্য এর বাইরেও আনসার বাহিনীতে বিভিন্ন যে অফিসার, পরিচালক বা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যাদের রেখেছে, তারাও আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ পাওয়া, গুরুত্বপূর্ণ জায়গায় আসা, পদোন্নতি পাওয়া, তাদের অনুগত এবং তাদের প্রতি সাংঘাতিকভাবে লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহৃত হওয়া যে ব্যক্তিরা, এমনরাও ঘাপটি মেরে আছে কিনা সেটিও তদন্ত করে দেখতে হবে যে এরা কাদের ইন্ধনে, কাদের প্রশ্রয়ে, কাদের গাইডলাইনে এইভাবে ডেসপারেট একটা আন্দোলনের দিকে গেল। সুতরাং এই নেপথ্যের মানুষগুলোকে বের করতে হবে এবং তাদের সরাতে হবে।